রাব্বি মারছে দুলে চান্দু রাব্বি, রাব্বির বউ।
তারা বলে জায়গা পায় আমার পরে বলে দিব, পরে বলে দিবে, দিবে নাই, এই জন্য গাছ আনি গাছতিছে।
সাজানো হয়েছে বড়ই পাতা দিয়ে গরম পানি। পাশেই কান্না করছে তার স্বজনরা। একটু পরেই শেষ গোসল দিয়ে সাদা কাপড়ে মুড়িয়ে রেখে আসা হবে কবরে। যাকে কবরে রেখে আসা হবে তার মৃত্যু স্বাভাবিক নয়, তাকে খুন করা হয়েছে। সামান্য কিছু জমি আর কয়েকটি ছোট ছোট গাছের জন্য নিজের ভাস্তা গলায় ছুরি ঢুকিয়ে মেরে ফেলেছেন। ঘটনাটি ঘটেছে গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার মনোহরপুর ইউনিয়নের কাজীর বাজারে। বয়স আনুমানিক ৫০ বছর হবে। বাড়িতে অসুস্থ স্বামী আর প্রতিবন্ধী সন্তানকে রেখে তিনি বাবার বাড়ি গিয়েছিলেন। তার সামান্য জমিতে কয়েকটি গাছ গেড়েছিলেন সেগুলো দেখার জন্য, কিন্তু যাওয়ার পরেই ঘটে যায় লোমহর্ষক ঘটনা। সামান্য তর্ক থেকেই হাতাহাতি শুরু হয়। এক পর্যায়ে তার ভাস্তা ছুরি নিয়ে এসে তার গলায় ঢুকিয়ে দেয়। সাথে
রাব্বি মারছে দুলে চান্দু রাব্বি, রাব্বির বউ।
রাব্বি সোরা মারছে। তারা বলে জায়গা পায় আমার পরে বলে দিব, পরে বলে দিবে, দিবে নাই, এই জন্য গাছ আনি গাছতিছে আমরা আংনের মধ্যে। তারপর আমার শাশুড়ির বেটা তাই কয় বলে আরিফ ভাই বাড়া রে গাছ গাড়ি যাচ্ছে, এ আসে দেখি ময়না গাছ গাড়া হয়েছে। আমরা কই যে তোরা গেলে ঝামেলা করিস গো, তোরা জায়গা পাবো, তোরা দলিল নিয়ে আয়, আমরা জায়গা তোর কিনে নিব, 5 টাকার জায়গা 10 টাকা মারছে ময়না সোরা দিয়া।
ওনাকে মারলো কিভাবে?
ও ময়না রে
আচ্ছা, মারছে কে সেটা জানেন? কে মারছে?
রাব্বি আল্লাহ গো সোরা ময়না।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা খুনের বদলে ফাঁসি চাই ময়না, ও ময়না ফাঁসি চাই, আমি খুনের বদলে ফাঁসি চাই। আমার ধনক মারি ফেলেছে, আমি ফাঁসি চাই। সোরা কিভাবে ঢুকিয়ে দিল রে আল্লাহ আল্লাহ।
আমি জানি ফাজলামি করতেছে, এটা নয়। আল্লাহ।
এই যে ঘটনা ঘটল, এর সুষ্ঠু বিচার এবং সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার আমি কামনা করি। আর যেন এইভাবে, আর যেন কোনো পাপিয়ার জন্য এইভাবে হত্যা না হয়। আর খুনিদের সর্বোচ্চ সাজা দেওয়ার জন্য সকলের প্রতি আমি আহ্বান জানাচ্ছি। পুলিশ প্রশাসন তারা আমাদের সাহায্য করবে এবং আমরা তাদের সাহায্য করব, যেন এই হত্যাকারী যেন কোনো করে পার না পায়।
রাব্বি মারছে দুলে চান্দু রাব্বি, রাব্বির বউ।
রাব্বি সোরা মারছে।
আচ্ছা, কারণ কি ছিল ওনাকে যে
কি জানি নাম,
রাব্বি চোরা মারছে।
মারছে, কি কারণ ছিল?
কারণ জমি নিয়ে কি কিছুটা জমিন, বেশিও না। ওনারা গাছ কাটতে গেছিল, আমার শাশুড়িরা বললো তোমরা আমি নিয়ে আসো, ওই যে মেম্বার চেয়ারম্যান নিয়ে আসো, তারপরে যদি জায়গা হয় তোমাদের আমরা দিয়ে দিব, যদি তোমরা বিক্রি করো আমরা টাকা দিয়ে কিনে নেবো।
3 শতক জায়গা, 3 শতক
ওনারা কিচ্ছু মানে নাই, ওনারা আসিয়ে ওখানে গাছ কাটতেছে, ওনারা দাও আর চাকু নিয়ে এসে কোদাল নিয়ে এসে আমার শাশুড়িকে ওনারা হত্যা করছে। আমরা ওনার ফাঁসি চাই।
তিন বিক্রি হয়। ও আল্লাহ রে, মেম্বার চেয়ারম্যান পুলিশ থানা কোর্ট কাছারি টাকায় সব হয়।
আজকের যে অকাঙ্ক্ষিত দুর্ঘটনাটা, পাপিয়া হত্যা, এর সুষ্ঠু বিচার চাই আমরা, যাতে করে এ ধরনের মার্ডার আর না হয়। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এটার জন্য সুষ্ঠু বিচার পাই আমরা। হয় এমন বিচার হয়, এই বিচার দেখে যেন আর এ ধরনের কোনো কার্যক্রমের সাথে জড়িত কেউ না হয়।
পাপিয়ার হত্যাকারীর বিচার চাই, ফাঁসি চাই। সবাই আমরা কি চাই?
বাবা, এ রঙের কাজ।